আসসালামু আলাইকুম। হাঁটতে হাঁটতে এসে দেখি একটা আনারস পাইকা আছে। বিষয়টা খুবই সুন্দর মুহূর্ত। এই যে, এই বছরের এই প্রথম আজকে হারভেস্ট করতেছি, দেখি কিরকম হয়। মাশাআল্লাহ, এই গাছের আনারস অনেকটাই সুস্বাদু। এই যে, এখন আনারসটা আমি কেটে ফেলবো। ওয়াও, কাটা বিন্দা গেল রে।
তুমি ওই আগাডি কাটলা কেন? ওই আগাটা, এই আগাডিতে আবার দল লইলা না?
এখন এটা আমি মাটিতে লাগিয়ে দিব ইনশাল্লাহ। এটা লাগিয়ে দিলে এটার একটা ফিডব্যাক আসতে পারে, দেখি চেষ্টা চালিয়ে। ইনশাল্লাহ হবে, হওয়ার চান্স আছে। আমার এই গাছগুলি এইভাবেই হয়েছে। আমরা আনারস খাওয়ার পরে এই জায়গায় লাগায় রাখছিলাম, রাখার পরে মাশাল্লাহ সবগুলি গাছই হয়েছে। আমরা 3 বছর যাবত এই জায়গা থেকে আনারস হারভেস্ট করতেছি, ইনশাল্লাহ সামনেও করব। এগুলো তো আমাদের ওরকম পরিচর্যা করা হয় না। নর্মালি এই যে লাগিয়ে রাখছিলাম ওই অতটুকু, তাছাড়া কোনো পরিচর্যাই করা হয়নি। তারপরে আলহামদুলিল্লাহ ফলন আসছে মাশাল্লাহ, অনেক সুন্দর ফলন আসছে। এই যে মাশাল্লাহ, আনারসটার অনেক ঘ্রাণ, মনে হয় যে খেতে অনেকটাই সুস্বাদু হবে। এখন আমাদের মিশন হচ্ছে আমরা যাব পেয়ারা পাড়তে। আমি কিছুক্ষণ আগে ওই জায়গায় যেয়ে দেখে আসছি পেয়ারা আছে, কারণ আমাদের বাড়িতে অনেক জায়গায় পেয়ারা গাছ আছে, সব গাছের পেয়ারা পাড়া হয় না। ওই আমাদের বল্টু যেদিকে বড় বড় ওইগুলা পারে, ছোটগুলা পারে না আর কি। এখন আমরা যাব বড়গুলা, ছোটগুলা পাড়তে। এই যে, এই হলো আমাদের বাড়ির ফ্রন্ট ভিউ। বর্ষার সিজনে মাশাল্লাহ খুবই সুন্দর একটা পরিবেশ। এই যে এটা হচ্ছে আমাদের ঈদগাহ, কৃষ্ণপুর পশ্চিমপাড়া ঈদগাহ। মাশাল্লাহ, পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর। ওই যে একটা বড় পেয়ারা, এটা কারো নজরে যায় না। এই গাছে আরো পেয়ারা আছে, আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকেন।
পেয়ারা কি ডাইলুই? ওই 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 উদু উদু।
এই যে সেই কাঙ্ক্ষিত পেয়ারা। এখন কথা হচ্ছে আমরা তো মানুষ তিনজন, পেয়ারা হচ্ছে একটা,
ওই গাছ আছে,
এটা কিভাবে হবে? ওই
ওই গাছ।
ওই গাছ আর
এটা দাও।
ওই এটা লাগে লাগে।
এই যে বল্টু পেয়ারা পাড়ার জন্য, মানে আমাদের আঞ্চলিক ভাষা হচ্ছে এটা টোডা, এই টোডা বানায় রেখে গেছে এই জায়গায়। এই যে ভাতিজা আমার প্লাস্টিক দিয়া বাইরে দিয়া গেছে যাতে বাদুড় এটা ধরে খাইতে না পারে। পারলাম সাহেব?
আরে এটা আরো বড় হোক।
দেখ কাঁচা নাকি ফাঁক না দেখা পারো।
এই যে একটা পাইছি আমি পাকা, not only একটা, এই জায়গায় আমি দুইটাই পাইছি পাকা। আরে
ডাইল ভেঙ্গো না।
তো ভেঙে গেছে রে।
স্যাম তুলো।
পেয়ারা আর এই যে আনারস, আজকে আমরা নিজেদের বাসার অর্গানিক মানে একদম পিওর ফল খাবো, পিওর। এর চাইতে পিওর হতেই পারে না কখনো।